আজ আপনাদের দেখাবো গাটি কচুর ঝাল। জন্য এখানে সাদা সরিষা নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল ভালো মতো গরম হলেই আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন এবং একটা শুকনো লঙ্কা। তারপর সাদা সরিষা বাটা তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল, তারপর লবণ, হলুদ এবং ঝোলটা ভালো মতো ফুটলে তারপর লঙ্কার গুঁড়ো এবং ছোট ছোট করে কেটে রাখা গাটি কচুটা দিয়ে দিলাম। দেখেন ঝোল ভালো মতো ফুটে গলেও গেছে। তারপর সরিষার তেল এবং চিনি দিয়ে স্বাদের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে এই পর্যায়ে আপনারা নামিয়ে নিতে পারেন। আমি আরও একটু রসটা মেরে নিয়েছিলাম, কারণ এরকম শুকনো শুকনো খেতে আমার খুবই ভালো লাগে সেই জন্য। তো আপনারা চাইলে একটু গা মাখা মাখা রাখতে পারেন অথবা আমার মতো এরকম শুকিয়েও নিতে পারেন। এটা কিন্তু স্বাদে গন্ধে অতুলনীয়। এক থালা গরম ভাত এর সাথে
কচুর ঝাল থাকলে নিরামিষের।